বাঙালিদের কাছে শুধু রাজা রামমোহন রায় আর রানী রাসমণি, আর কেউ রাজা বা রানী নেই। প্রধানমন্ত্রী বারবার আসছেন, তবু কৃষ্ণনগরে হারবে বিজেপি, কটাক্ষ করছেন তৃণমূল প্রার্থী mahua moitra।
আপনার বিরুদ্ধে যিনি প্রার্থী তিনি রাজপরিবারের বধূ, রাজনীতিতে নবাগতা, আর আপনি হচ্ছে একটা পোরখা রাজনীতিক। ফলে আপনার এই যে লড়াইটা অনেকটা সুবিধা হয়ে গেল না রাজবাড়ির বধূ হিসাবে আপনার উপর চাপ তৈরি হলো?
দেখুন, এই সাংবিধানিক গণতন্ত্রে আমি তো বলি যে বাঙালিদের কাছে শুধু রাজা রামমোহন রায় আর রানি রাসমণি, এর ওপরে কোনো রাজা রানির আমরা গুরুত্ব জানি না। আর যেই প্রার্থী হোক, আমার কাছে তার ব্যক্তিগত কোনো ডিসকাশনের কোনো জায়গা নেই। আমার বিরুদ্ধে প্রার্থী হচ্ছে বিজেপি পার্টি।
কৃষ্ণনগর এই লোকসভা কেন্দ্রের প্রচারে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী এসছেন, হয়তো আবার তিনি প্রচারে আসবেন। পাশাপাশি এখানকার আপনার বিরুদ্ধে যে বিজেপি প্রার্থী অমৃতা রায়, তার সঙ্গে তিনি টেলিফোনে কথাবার্তা বলছেন, এটা কি আপনার উপর কোনো মানসিক চাপ তৈরি হচ্ছে?
না, আমার খুব ভালো লাগছে, কারণ একটা কেন্দ্রে প্রথমবার প্রধানমন্ত্রী আসছেন, আবার আসবেন, তিনবার আসবেন, তারপরেও বিজেপি কেন্দ্রটা হারবে, তা খুব ভালো হবে। কৃষ্ণনগর আসন তৃণমূলের, আগামী দিনও তৃণমূলেই থাকবে। মার্জিনটা আর একটু বাড়িয়ে বিজেপির মুখে ঝামাটা ভালো করে।
এবার তৃণমূল কংগ্রেসের দাবি যে বিজেপির নির্বাচনী ইস্তাহার কমিটিতে নেই বাংলার কোনো নেতা, কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কুণাল ঘোষ। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক পোস্টে লিখেছেন, বিজেপির নির্বাচনী ইস্তাহার কমিটিতে বাংলার কেউ নেই, অপূর্ব। গত 10 বছরে মোদীর মন্ত্রিসভায় বাংলা থেকে কোনো পূর্ণমন্ত্রী ছিল না। এই তো ওদের নিজেদের দলেই বাংলার প্রতি দৃষ্টিভঙ্গি। এবার জানে ভোটে শোচনীয় ফল হবে, তাই এখন থেকেই বাংলা নিয়ে ভাবনা চিন্তা বাদ রেখেছে। বিজেপির নির্বাচনী ইস্তেহার নিয়ে এক্স হ্যান্ডেলে এভাবেই কটাক্ষ করলেন কুণাল ঘোষ। অন্যদিকে সাংগঠনিক কাঠামো দিয়ে পাল্টা তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
দেখুন, কুণাল ঘোষ কখন কি বলে কোনো মাথার ঠিক নেই। বিজেপি একটি সর্বভারতীয় পার্টি, সর্বভারতীয় পার্টির একটা নিয়ম আছে। এ তৃণমূল কংগ্রেসের মতো দল না তো। এই দেখলাম আমি তৃণমূল কংগ্রেসের নতুন কমিটি দেখলাম, যে সভাপতি ছিল সেটাকে এখন ভাইস প্রেসিডেন্ট হয়ে গেছে। আমাদের পার্টি তো এরকম হয় না, সভাপতি হলে সে আর ভাইস প্রেসিডেন্ট হতে পারে না, সে উপরে যাবে। তা আমাদের এরকম প্রত্যেকটা পদের একটা করে নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনে হয়। তো সর্বভারতীয় পার্টি, বিভিন্ন প্রান্তের লোকেদের নাম থাকবে। আমাদের এখানে যেহেতু পার্টি নতুন বেড়েছে, 14 সাল থেকে পার্টির ভোট বেড়েছে, স্বাভাবিকভাবে রাষ্ট্রীয় স্তরে নেতা কম। আগামী দিনে হবে, আমরা আছি কি করতে, সবে তো শুরু করেছি খেলা। আগামী দিনে বহু দূর রাষ্ট্রীয় স্তরে সব বিজেপির নেতাদের নাম পশ্চিমবঙ্গ থেকে নাম থাকবে।